ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশ যায় না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশ যায় না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, বেশি দিন আর থাইকো না, থাইকো না, বউ রাখিয়া বিদেশ যায় না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশ যায় না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, বউয়ের স্যান্ডেল খুঁজা পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, আসল বউ আর খুঁজে পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, হকারের জায়গা হবে, তোমার জায়গা হবে না, হবে না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যাইও না। যাও বিদেশ, কিন্তু বেশি দিন থাকবে না। তো এলে দেখবা রিপোর্ট, প্রতিদিন এই নিউজগুলো মাঝে মধ্যে দেখতে পাই, ডিভোর্স খেয়েছে, না হয় পালিয়েছে, অন্যজনের টাওয়ার দিয়ে চলে গেছে, সংসার ছেলে মেয়ের কথা আর ভাবলো না। তো বললাম কি, বলতে বলতে ভেতরে অন্য লাইনে চলে গেলাম। তো তিনটা কথা, এক, মেয়ে হিসাবে অধিকার, মেয়েকে ভালো শিষ্টাচার শিক্ষা দেন, তাহলে আপনি ভালো দেখে বিবাহ দেন, তার সঙ্গে ভালো ব্যবহার করেন, আর দিয়ে আপনি মেয়েটাকে লালন পালন করেন, তাহলে আপনি জান্নাতে থাকবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি জান্নাতের জিম্মেদার নিলাম এবং জাহান জাহান্নামের আর হবে তাদেরকে বাঁচাবে, পরিত্রাণ দেবে যদি তারা এইভাবে মেয়েদেরকে লালন পালন করে। না, আমাকে আদায়ের কথা বলেছেন। তো দু নম্বর কথা হচ্ছে যে স্ত্রী হিসাবে তার অধিকার, খবরদার, স্ত্রী হিসাবে অধিকার। ইহুদিরা স্ত্রীদেরকে অধিকার দিত কিভাবে, যে একটা মেয়ে যদি মেন্স হতো, একটা মেয়ে যদি মাসিক হতো, তাহলে মাসিক হতে গিয়ে ওই ইহুদিরা মেয়েদেরকে ঘর থেকে বের করে দিত, মানে তুই আর বিছানায় থাকতে পারবি না, তোর মাসিক হয়েছে, হাট, তোর গন্ধে থাকা যাবে না। পচা রক্ত যখন বের হলো, বলছে আর আমার বিছানায় থাকতে পারবি না, কি হতে হবে, তোকে এক কোনায় রেখে দিব, যতদিন না তোর ভালো হবে, পাঁচ দিন সাত দিন যতদিন না ভালো হবে, তারপরে তুই ভালো হবে, তারপর আসবি। যদি কোনো কেউ যদি আবার ছুঁয়ে নেয় ভুল করে, ওই যে তুইও না পাক, তুইও ঢুকতে পারবি না, হট। মানে এত অত্যাচার করতো মেয়েদের উপরে যে ওই সময় সম্মান দেওয়াই হলো না, কিন্তু বিশ্বনবী সম্মান দিয়েছেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করছেন যে বিষ্ণু বলছেন ইসনাউ কুল্লা শাই ইল্লা নিকাহ। বিশ্বনবী কি বললেন? যে তোমার স্ত্রী যদি পিরিয়ড হয়, মাসিক হয়, তার সঙ্গে থাকো, খাও, উঠা বসা করো, ইসনাউ কুল্লা শাই, তার সঙ্গে সব কিছু করো, ইল্লা নিকাহ, শুধু মিলনটা করবে না, ও তোমার বিছানায় ঘুমাতে পাবে। বিশ্বনবী বললেন তোমার স্ত্রী যদি মাসিক হয়, পিরিয়ড যদি তার চলে আসে, খবরদার ইহুদিদের মতন করবে না, তাকে তার তোমার বিছানায় রাখবে, তার বিছানায় তুমি রাখবে, তাকে তুমি তার সম্মান মর্যাদা দেবে, তা তোমার বিছানায় বালিশে থাকবে, একসাথে খাবে, উঠে বসবে। শুধুমাত্র তুমি যদি তার সঙ্গে বিছানায় আনন্দ ফুর্তি আনন্দ করো, নির্জনে নিরালায় নিরালায় যদি থাকো, তবে সব কিছুই করবে, কিন্তু ইল্লান নিকাহ এর অর্থ হচ্ছে মিলন ছাড়া তুমি বাকি সব কিছু করতে পারবে। কিন্তু ইহুদিরা সেটা করতো না। মেয়ে যদি কোনো পিরিয়ড হয়, মাসিক হয়, তাহলে ওই মেয়েটাকে ঘর থেকে বাহির করে দেওয়া হতো। মাইসা বলছেন আমি যখন পাপ মাসিক অবস্থায় থাকতাম, আমার যখন পিরিয়ড শুরু হয়ে যেত, তখন বিশ্বনবী আমাকে এতটা ভালোবাসতেন, আমাকে কোনদিন আলাদা করতেন না, আমার সঙ্গে খেতে বসতেন, আমার সঙ্গে গোসল করতেন, আমার সঙ্গে একসাথে ঘুমাতেন। এমনকি বিশ্বনবী আমি যখন ঋতু অবস্থায় থাকতাম, পিরিয়ড মাসিক অবস্থায় থাকতাম, তখন আমার পায়ে উরুতে মাথা লাগিয়ে তিনি কোরআন তেলাওয়াত করতেন। তার মানে আমাকে এতটা ভালোবাসতেন। তো মাইসা বলছেন, মাইসা বিবি বলে, যে পানি যে পানি পিতাম ফিরে সেই পানি আমি নবীকে দিতাম, পিতাম যেখানে আমি মুখ লাগাইয়া, নবীজি পিতেন সেইখানে মুখ দিয়া, আর যে হাড়ের গোশত লাগাইয়া দাঁত আমি ফিরে খাইতেন নবী নেকে যাত। কোন আমার মুখের ঠায়ে ঠোঁট লাগাইয়া গোশত খাইতেন আপে খুশিতে ভরিয়া, নিহাত থাকিতাম আমি হায়েজের হালে, এই রকম করিতেন নবী নেকে নামে, কবু ঘৃণা করে নাই নবীজি আমার, কত ভালোবাসিতেন বিবি দিকে তার। মায়েশা নিজে বলছেন আমি মাসিক অবস্থায় থাকলেও নবী আমাকে ছেড়ে ছুড়ে যেতেন না, আমার সঙ্গে ভালো সুলভ ব্যবহার করতেন। বন্ধু, শেষে একটা কথা বলি, আমরা একটা ভুল কাজ করি, সেটা হচ্ছে এই, এই বলে আমি এদিকে চলে যাব। ভুল কাজ কি করি জানেন? যারা বিবাহ করেছি, যারা বিবাহ করিনি, তা আপনাদের একটা শেষে একটা কথা বলি, গুরুত্বপূর্ণ একটা কথা। মা বোন আপনারা গুরুত্ব সঙ্গে শুনেন কথাটা। সেটা হচ্ছে এই যে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কোনো ছেলে যদি, কোনো ভাই, কোনো ছেলে যদি স্ত্রীর সঙ্গে মাসিক অবস্থায় মিলন করে দেয়, তাহলে তাকে দুইটা কাজ করতে হবে। দুইটা কাজ। এক নম্বর কাজ কি? যে মেয়ে নাপাক আছে, তার মাসিক হয়েছে, এই সময় যদি কোনো ছেলে মেলামেশা করে তাহলে তার জন্য দুইটা কাফফারা। এক, তাকে খালেস তওবা ইস্তেগফার করতে হবে। তার মধ্যে অনেক ওলামা বলেছেন যে এই হাদিসের, ইবনু আব্বাসের হাদিস থেকে, যে ওই ছেলেটাকে কাফফারা দিতে হবে। খবরদার ভাই, তোমাকে বলছি শোনো, মেয়ে তোমার স্ত্রী যদি পিরিয়ড অবস্থায় থাকে, খবরদার তুমি বাহ্যিক দৃষ্টি সব কিছু করতে পাবে, কিন্তু মিলন করতে পাবে না। যদি করো তাহলে দ্বিতীয় চান্স তোমার কাফফারা, তোমার শাস্তি হচ্ছে তোমাকে এক দিনার তোমাকে কাফফারা দিতে হবে, কিংবা অর্ধ দিনার। এক দিনার সমান কত টাকা গুনেছো তুমি? ক টাকা এক দিনার সমান? ওদিন কম্পিউটারে মোবাইলে কেন করলাম তো প্রায় চোদ্দশো পনেরোশোর ঘরে আসবে এতটা টাকা। তুমি যদি তোমার স্ত্রীকে ব্যবহার করো মাসিক অবস্থায়, তাহলে তোমাকে চোদ্দশো পনেরোশো টাকা কাফফারা দিতে হবে, টাকা দিতে হবে তোমাকে। আর এবং তোমাকে তওবা করতে হবে যে আল্লাহ জীবনে ভুল কাজটা করবো না। ভাই তোমাকে বলি, খবরদার এই নোংরামিটা করবে না, এটা থেকে ফিরে আসতে হবে। অনেক যুবক ভাই ফোন করছে, এই হালাতে আমার এই অবস্থা হয়ে গেছে, কি করব? কি করবে? তুমি আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করো, জীবনে আর তুমি এই নোংরা কাজ করিও না। ভাই এইটা মাথায় রাখবেন। বোন আপনি স্বামীকে বুঝাবেন। তাহলে আমি শেষের দিকে চলে এলাম কি যে স্ত্রী হিসাবে কত অধিকার দেওয়া হয়েছে, যে আপনি স্ত্রীকে আপনি ভালোবাসবেন, মহব্বত করবেন, তার মর্যাদা। মা হিসাবে তার অনেক মর্যাদা আছে, এটা নিয়ে অনেক ঘটনা বলতে হবে। তো যাক, আমি আর ওইদিকে যাচ্ছি না, সোশ্যাল মিডিয়া ইউটিউবে আছেন, আপনারা দেখে নেবেন। তো আদায় আদায়ের ব্যাপারটা আছে, যেহেতু মসজিদের জালসা এটা, তো কটা লোক আছেন সব তো কুটে পালিয়ে গেছে, তো আর তো পালিয়ে এটা ভুল করছে। এই তো এখন সাহারি, এই কিছুক্ষণ পরে উঠবে, মা বোনরা যাবে, খাবেন দুবেন, তো তো তার থেকে আর থাকতেন, তারপরে স্ত্রীকে জাগিয়ে দিতেন তো ভালো হতো। তো কত আছে?